আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি রাহি, Tofura Cooking Vlog আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলু এবং আটা দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা বানিয়ে দেখাবো। নাস্তাটা এতটা টেস্ট, এতটা মজা, যারা স্পাইসি খাবার খেতে পছন্দ করেন, মানে এতটা ঝালও না, মানে মুচমুচে খাবার খেতে পছন্দ করেন, তাদের কাছে কিন্তু এই নাস্তাটা অসম্ভব মজা লাগবে। মানে আমার কাছে তো অনেক মজা লাগছে অনেক, আর আমি যে বানাইছি যারা খাইছে তারা সবাই খেয়ে আমার প্রশংসা করছে। আপনারাও যদি এই ভিডিওটা ফলো করে বানিয়ে আপনার ফ্যামিলির সামনে শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড বা নতুন কোনো মেহমান আসলে তাদের সামনে কিন্তু এটা বানিয়ে পেশ করতে পারেন। তারা সবাই খেয়ে আপনার প্রশংসা না করে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এটা বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের এক টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তো এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, ভালোভাবে না মাখালে কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি হবে না। ভালোভাবে মাখানো হলে কিন্তু দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর এভাবে হাত দিয়ে মুট করলে কিন্তু এটা একটা দলা পেকে যাচ্ছে, তার মানে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করা পানি দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিব। ডোটা বানাতে গিয়ে কিন্তু আপনারা পুরোটা পানি একবারে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু ডোটা হবে না। অল্প অল্প করে পানি দিয়ে বানিয়ে নেবেন। তো দেখেন কত সুন্দর ডো হয়ে গেছে। তো ডোটা বানাতে কিন্তু এই মেজারমেন্ট কাপ এক টেবিল চামচের তিন টেবিল চামচ পানি লাগছে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে ডোটা আমি রেস্টে রাখবো প্রায় দশ পনেরো মিনিটের মতো। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন বা ভেজা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন। তো এই পর্যায়ে চলে যাবো চুলায়। চুলায় আমি প্রায় এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটি কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি এখানে চা চামচের হাফ টেবিল চামচ আদা কুচি। তো কাঁচামরিচটা নরম হওয়ার আগ পর্যন্ত কিন্তু একটু ভেজে নিব। তো কাঁচামরিচটা যখন নরম হয়ে যাবে তখন আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তো এটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা। তার তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মিশালি মশলা, এটা পাঁচ টাকা করে পাওয়া যায়, যে কোনো মুদির দোকানের থেকে আপনারা কিনতে পারবেন। তো আমি এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি লবণ পর্যাপ্ত পরিমাণ। তো এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া চা চামচের হাফ টেবিল চামচ। তো এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স মিক্স করে নিব এবং একটু ভেজে নিব। এটা দুই থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে, এতটা ভাজতে হবে না। দেখবেন আলুর কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। এই পুরোটা ভাজাকালীন কিন্তু চুলার জালটা একদম নিবু নিবু রাখতে হবে, নয়তো কিন্তু পুরোটা পুড়ে যাবে। তো এই রেসিপিটা কিন্তু মজা হবে, এই আলুর পুরোটা যত টেস্ট করে বানাতে পারবেন। তো আমার পুরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। অল্প একটু ঠান্ডা করে নিব। ডোটা যে দশ পনেরো মিনিটের জন্য রেস্ট রাখছিলাম, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এখন আমি অল্প একটু মথে নিব, মথে নিয়ে আমি একটা রুটি বেলে নিব। তো দর্শক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো রুটিটা বেলতে কিন্তু মানে একটু সময় লাগতে পারে, কারণ রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এরকম পাতলা রাখতেছি। তো এই পর্যায়ে আমি আলুর যে পুরোটা এটা আমি রুটির উপরে দিয়ে দিব। আমি একটা চামিচ দিয়ে পুরোটা রুটি জুড়ে এটা মানে ছড়িয়ে দিব।
আলুর পুরটা যেন সমানভাবে চারদিক দিকে সরে যায়, এটা খেয়াল রাখতে হবে। এখন আমি হাত দিয়ে এরকম মানে গোল করে এটা একটু বলে নিব। এখানে আর কিচ্ছু দেওয়া লাগবে না, পানি টানি কিচ্ছু লাগাতে হবে লাগাতে হবে না, এটা কিন্তু এইভাবেই লেগে থাকবে। এখন আমি রোলটার মধ্যে দিক দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি আমার নিজের সাইজ আকারে আমি পিস পিস করে নিব। আপনারা চাইলে আপনারা পাতলাও করে কাটতে পারবেন বা বলি করে কাটতে পারবেন। আমার রিকোয়েন্ট হলো পাতলা করে কাটবেন না, একটু বলি করে কাটবেন, তাহলে রেসিপিটা দেখতে সুন্দর লাগবে। তো দর্শক, আমি কিন্তু একটি পিস নিয়ে এইভাবে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই সবগুলা বানিয়ে বানিয়ে নিছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। এই পর্যায়ে আমি একটা গুলা বানিয়ে নিব। তার জন্য মেজারমেন্ট কাপের দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আটা, তারপর দিয়ে দিচ্ছি পানি। আমি আটা দিয়ে বানাইছি তাই আটা দিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। গুলাটা কিন্তু একদম পাতলা হবে না বা একবারে ঘন হবে না, মিডিয়াম পাতলা করে গুলাটা গুলতে হবে। তো দর্শক, এই পর্যায়ে দিয়ে দিব আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাপটা কিন্তু ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু আলু স্ন্যাক্সগুলো খেতে মজা লাগবে না। এই পর্যায়ে আমি একটি একটি করে আলুর স্ন্যাক্সগুলোর পিস নিয়ে এভাবে গুলার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তেল তেলটা আমার আগে থেকে অল্প গরম করা ছিল, একবার বেশি গরম করা ছিল না, অল্প গরম করা ছিল। তো চেষ্টা করবেন প্রত্যেকটা স্ন্যাক্সেই ডুবা তেলে ভাজার জন্য, তাহলে স্ন্যাক্সগুলো সুন্দর হয়। তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে, এটা ভাজতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। এটা কিন্তু অবশ্যই মুচমুচে করে ভাজতে হবে, কারণ এই নাস্তাটা মুচমুচে খেতেই অনেক মজা, অনেক টেস্ট। তো দর্শক, আমার নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে। তো আমার স্ন্যাক্সগুলো যখন এরকম কালার আসবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। প্রত্যেকটা স্ন্যাক্সই কিন্তু মুচমুচে হয়েছে। এখন নামিয়ে রেস্ট নিয়ে খেলেই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে একটা টমেটো সস দিয়ে খেতে পারেন, তাহলে খেতে অনেক মজা, অসাধারণ টেস্ট হয়েছে, ভিতরেও মানে খুব মজা হয়েছে। আলুর পুরটা যত মজা করে বানাতে পারবেন ততটা ততটাই কিন্তু মজা হবে। আপনারা যদি আমার ভিডিওটা ফলো করেন, আমি যা যা দিছি, যতটুকু পরিমাণ দিছি এই পরিমাণ দিয়ে যদি আপনারা বানান, অন্য কোনো কিছু যদি অ্যাড না করেন, তাহলে ইনশাল্লাহ আমি বলতেছি আপনি যাকে খাওয়াবেন সে খেয়ে আপনার প্রশংসা না করে থাকতে পারবে না ইনশাল্লাহ। আর রেসিপিটা যদি বানান, বানিয়ে আপনি নিজে খেয়ে বুঝতে পারবেন কতটা মজা হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।